পরিচালক সমিতির সিদ্ধান্ত অমান্য করায় এবার নিষিদ্ধ হলেন শাকিব খান ও বুবলী অভিনীত বহুল আলোচিত ছবি রংবাজের পরিচালক শামীম আহমেদ roni. শাকিব খানকে নিয়ে ছবি না করার নোটিশ পাঠানোর পরও তাকে নিয়ে শুটিং করছিলেন তিনি। আজ শনিবার চলচ্চিত্র পরিচালক সমিতির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের বিষয়টি জানানো হয়। কাছাকাছি সময়ে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করা হয়েছে নায়ক শাকিব খানকেও। চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন স্বাক্ষরিত প্রেস রিলিজে পরিচালক রনিকে উদ্দেশ্য করে বলা হয়েছে, সম্প্রতি অভিনেতা শাকিব খান কর্তৃক দৈনিক প্রথম আলো পত্রিকায় দেয়া সাক্ষাৎকারে পরিচালকদের হ্যায় প্রতিপন্ন করে উক্তি করায় শাকিব খানকে দোষী সাব্যস্ত করা হয়। উক্ত পরিস্থিতির সম্মানজনক সুরাহা না হওয়া পর্যন্ত আপনাকে শাকিব খান সম্পৃক্ত কোনো কাজ না করার জন্য পত্রের মাধ্যমে বিশেষভাবে অনুরোধ করা হয়। কিন্তু আপনি সমিতির সিদ্ধান্তকে ন্যূনতম সম্মান না দেখিয়ে আপনার চলচ্চিত্র নির্মাণের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন, যা সমিতির নিয়মনীতির সুস্পষ্ট লঙ্ঘন। আরও বলা হয়েছে, ইতিপূর্বে সমিতি কর্তৃক রনিকে রংবাজ নামক যে ছবির সনদপত্র প্রদান করা হয় তাতে উল্লেখ করা হয়েছে, বিদেশি শিল্পী ব্যবহারের ক্ষেত্রে সরকারি নিয়মনীতি যেন অবশ্যই মেনে চলা হয়। কিন্তু roni সেই নিয়মনীতির বরখেলাপ করে অনুমতি ছাড়া ভারত থেকে শিল্পী এনে আপনার রংবাজ ছবিতে অভিনয় করিয়েছেন, যা কোনোভাবেই কাম্য ছিল না। এমত অবস্থায় বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি মনে করে roni সমিতির গঠনতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাই কার্যনির্বাহী পরিষদ গঠনতন্ত্র এর ৫-এর ক ধারা অনুযায়ী শামীম আহমেদ রনির সদস্যপদ বাতিল ঘোষণা করা হয়েছে। এই বিজ্ঞপ্তি পাওয়ার ৭ কার্যদিবসের মধ্যে পরিচালক রনিকে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতির নিজস্ব পরিচয়পত্র এবং বিএফডিসির গেট পাস সমিতির কার্যালয়ে জমা দিতে হবে, অন্যথায় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি অ্যাপসে।